ত্রিপুরাতে কংগ্রেসের যোগদান সমাবেশ, চৌমুহনী এলাকায় জনসভা পর্ব শেষে কংগ্রেসের যোগদান। দেখুন।
জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস জিন্দাবাদ। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস জিন্দাবাদ। আনঅর্গানাইজড কংগ্রেস জিন্দাবাদ।
হ্যাঁ দর্শক বন্ধুগণ, এতক্ষণ আপনারা বক্তব্যটা নিশ্চিন্তে শুনতে পেলেন যে চৌমুহনী এলাকাতে কংগ্রেসের আজকে আগরতলায় বিশাল জনসভা মঞ্চ, আর সেখান থেকেই শাসক দলকে হুঙ্কার। প্রায় 200 জনেরও বেশি জনজাতি ভোটার, আদিবাসী ভোটার কংগ্রেসে নাম লিখিয়ে যোগদান করলেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, সুদীপ রায় বর্মন, বীরজিৎ সিনহা সহ কংগ্রেসের গোপাল চন্দ্র রায়। কংগ্রেসের কেন্দ্রীয় কমিটির নেতৃত্ব আগেই আপনাদেরকে ভিডিওতে আমি দেখিয়েছি পার্ট 1, পার্ট 2 করে, কিন্তু এবার কংগ্রেসের যে যোগদান, আদিবাসী ভোটাররা প্রায় 172 থেকে 200 জনেরও বেশি তারা কংগ্রেসে যোগদান করলেন। কারণটা, তারা কংগ্রেসে সুদীপের হাত ধরলেন, আগামী দিন বড় একটা বার্তা বা ইঙ্গিত দিতে পারেন। আর যেখানে মোথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মার, যিনি পাহাড় যার ক্ষমতা, তার একটা রাজনীতি ইস্যু স্লোগান উঠেছিল, এবার পাল্টা স্লোগান আদিবাসী ভোটাররা ফের কংগ্রেসে যোগদান করলেন। আবারও ত্রিপুরার মাটিতে দাঁড়িয়ে সুদীপ রায় বর্মনের হাত ক্রমশ শক্তি বৃদ্ধি পেল। আজকের Sobuj Banga news, big breaking news, বড় খবরের আপডেট। প্রথমে আপনাদেরকে তো আমরা দেখালাম, এটা তো বাস্তবে সঠিক পর্যালোচনাতেই দেখতে পেলাম দর্শক বন্ধুগণ। তবে রাজ্য রাজনীতির ময়দানে 1 ইঞ্চি জমি কেউ ছেড়ে কথা বলে না, তেমনি পবিত্র রমজান মাসেই কংগ্রেসের যোগদান একেবারে ক্রমশ 172 থেকে 200 জনেরও বেশি কংগ্রেসে যোগদান করলেন। আজকে ছিল এই মুহূর্তের বড় খবরের আপডেট উত্তর পূর্বের রাজ্যের ত্রিপুরায়। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে দর্শক বন্ধুগণ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।